গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে সকালটা শুরু করলাম। তো আজকে সকাল থেকে মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। তো বাসি কাজ বলো, চা খাওয়া বলো, আর কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ যেহেতু তোজোর স্কুলে যাওয়া থাকে, তো সকাল টাইমটা জানো তো আমি একদম ব্যস্ততার মধ্যে দিয়ে যাই। তো সেই কারণে আর তেমন কিছু তোমাদের সাথে ফুল ডিটেলসে শেয়ার করতে পারি না। তারপরে দেখো তোজো স্কুলে যাওয়ার পর চলে আসলাম জামা কাপড় নিয়ে। তোজোর বাবাও আজকে গেছে কাজে, তো আজকে একটু তাড়াতাড়ি সকাল সকালেই কাজে চলে গেছে। তো সেই কারণে বাড়ি এখন ফাঁকা। আর এখন শুরু হলো আমার সংসারের নিত্যদিনের কাজ। তো চলে এসেছি সেই জামা কাপড় নিয়ে। সেই আমরা গ্রামের বাড়ি গিয়েছিলাম, তারপরে নেমন্তন্ন বাড়ি গেলাম, প্রচুর জামা জড়ো হয়ে গেছিলো ওখানে যেয়ে পরা। গ্রামের বাড়িতে তোজোর দু তিনটে জামা কাপড় নিয়ে গেছিলাম, সমস্ত দিয়ে নিয়ে চলে এসেছি। তো অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে, তবে জানো তো দিনটাও অনেকটা ঢাকা ঢাকা করছে। আর এতগুলো জামা কাপড় কেচে মেলবো কোথায় সেই নিয়ে আমি বড্ড চিন্তায় আছি। তার মধ্যে জানো তো জামা কাপড়গুলো ভাবলাম যে রেখে দেবো, কিন্তু সমস্তটা এতটা নোংরা হয়েছিল, যেহেতু গ্রামের বাড়ি গেলে ও আবার ওর দাদাদের সাথে খেলাধুলো করলে না পুরো গায়ে মাটির কাদা লাগিয়ে নেয়, কারণ আমাদের এখানে তো আর মাটিতে খেলতে পাই না। তো সেই কারণে গ্রামের বাড়ি গেলে তার মধ্যে আমার ননদের মেয়েটা আসে, সবাই মিলে একজোট হলে তো দিব্যি ওখানে ভীষণ আনন্দ করে থাকে। আসতে তো একদমই চাইছিল না, তো জোর করে নিয়ে আসা হলো। প্রতিবার জানো তো ও গেলে না 2-3 দিন থাকার মতন করে যায়। ও ভাবে যে মারা হয়তো এখানে 2-3 দিন থাকবে, কিন্তু তোমরা তো জানোই তোমাদের দাদাভাইকে যে ওর তো একদমই গ্রামের বাড়ি গেলে থাকতে চায় না। আর আমার কিন্তু এমনটা না যে ভালো লাগে না, আমার ভীষণ ভালো লাগে, কিন্তু ওর জন্য আমি থাকতে পারি না। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আজকে একটু কাজটাও বেশি, তো সেই কারণে তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিচ্ছি। তো ওইদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে চলে আসলাম ঘরটা মুছে নিতে, কারণ এইভাবে কাজ না করলে জানো তো হবে না। আর জামা কাপড়গুলো একটু না ভেজালে আবার পরিষ্কারও হয় না। তো সেই কারণে আগে ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে চলে আসলাম ঘরগুলো মুছতে। বৃহস্পতিবারের দিনটা জানো তো আগেকার যুগে গ্রাম বলো শহর বলো, আগে তো তেমন অত পাকা বাড়ি ছিল না, আগে সবই মানে পাকা বাড়ি থাকলেও মাটির একটা উঠোন থাকতো। তো সেই উঠোনটাকে গোবর দিয়ে ভালো করে লেপা হতো, না হলে না বৃহস্পতিবারের দিনটা পুজো করাই সার্থক হতো না। তো সেগুলো আবার জানো তো সংসারের জন্য সত্যিই খুব ভালো হতো। তো এখন তো আর তেমন উঠোন দেখাই যায় না, এখন তো সবই ডাইনিং সিস্টেম বাড়ি হয়ে গেছে, তো উঠোন দেখা যায় না। তবে গ্রামের দিকে এখনও অনেকটা, মানে অনেক গ্রামে এখনও চল আছে, আমাদের শ্বশুরবাড়ির দিকেও চল আছে। তবে আমাদের শ্বশুরবাড়িতে গ্রামে উঠানটাও জানো তো ঢালাই করে দিয়েছে, তবে গোবর দেওয়ার কোনো আর চান্স নেই। তো গোবর দিয়ে ঘরগুলো না মুছলে জানো তো বৃহস্পতিবারের দিনটা মনটাই যেন শুদ্ধ হয় না। তবে জানো তো আমি কী করি, মাঝে মধ্যে আমার যে রাস্তার গলিটা আছে না, ওই রাস্তার গলিটাতে গোবর ছিটা দিয়ে ঝাড় দিয়ে নিই। কেন বলো তো, মনটা যেন ভালো লাগে না। আমার যেটা বাবার বাড়ি আছে সেখানে জানো তো আবার গোবর দিয়ে বৃহস্পতিবারের দিনটা উঠোনটা বৌদি লেপে দেয়। তো সেই কারণে গোবর না, মানে গোবর দিয়ে বৃহস্পতিবার না লেপলে মনটাই যেন শান্তি হয় না। এদিকে জামা কাপড়গুলো কেচে নিয়েছি, তো জামা কাপড়গুলো ধুয়ে নিই। আর জানো তো বৃহস্পতিবারের দিন অনেক আচার নীতি থাকে যেগুলো আমরা সত্যি এখন আর পালন করি না, সেগুলো একদমই ভুলে গেছি, সেই চলগুলো একদমই উঠে গেছে। ওই পাঁচালি পড়া, পাঁচালি তো মাঝে মধ্যে আমি পড়ি, তবে কি জানো তো মানে প্রতিদিন প্রতি বৃহস্পতিবারে পড়া হয় না, একে তো সময়ের অভাব, তার মধ্যে পাঁচালি পড়লে জানো তো কাউকে একজনকে লাগে যে সেই পাঁচালিটা শোনার জন্য, মানে শুধু যে আমি পড়বো সেটা কিন্তু না, কাউকে একজনকে বসে থাকতে হবে শোনার জন্য। আর তোমরা তো জানোই যে আমার একার সংসার, একার সংসারে আমি কাকে বলবো যে বসে থাকতে, শাশুড়ি থাকলে বেশ সুবিধে হয়। তো এদিকে জামা কাপড়গুলো কাচা হয়ে গেল। তো আজকে জামা কাপড়গুলো এখান দিয়ে মেলা দেবো না, কারণ এখানে একদমই জায়গা নেই। তো চলো তবে কোথায় মেলা দেবো তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকে কোথায় জামা কাপড় মেলা দিতে এসেছি বলো তো? তো আজকে চলে এসেছি দিদার বাড়িতে জামা কাপড় মেলা দিতে। তো আগে তো আমি পিছন বাড়ি দিদার বাড়িতে যেতাম জামা কাপড় মেলতে, তো ওর বৌমা আসার পর ওখানে আর যাই না। তবে আমি জামা কাপড় ওই গলির মধ্যেই মেলা দিই, যে কটা শুকাবে শুকাবে, না শুকাবে পরের দিন শুকাই। তো কী হয়েছে বলো তো, আজকে অনেকগুলো জামা কাপড় আছে আর এগুলো সব ভালো ভালো জামা কাপড়। তো এইগুলো যদি একদিনে না শুকাই তো জামা কাপড়গুলো মানে একটা হালকা স্মেল দিবে, বাজে গন্ধ দেবে। তো সেই কারণে জামা কাপড়গুলো নিয়ে চলে আসলাম। সামনে যে দোকানে আমরা যে জিনিসপত্র নিই টুকটাক, তো সেই দোকানে দিদার বাড়িতে চলে এসেছি। তো প্রথমে বলে গেলাম যে দিদা তুমি কি আজকে জামা কাপড় কাচবে? তো বললো যে না, জামা কাপড় কাচবো না, তুমি দিয়ে দাও, ছাদ পুরো ফাঁকা আছে, এদিকে কিছুটা ওদের জামা কাপড় আছে, ওদের যেগুলো পরার জামা কাপড়, আর এদিকটা পুরোটা ছাদ ফাঁকা ছিল। ছাদে আবার কত সুন্দর গাছ লাগিয়েছে দেখো, ঝিঙার গাছ আছে। তো প্রতি বছরই দিদা কিন্তু ছাদে ঝিঙার গাছ লাগায়, তো বেশ সুন্দর ফুলও দিয়েছে দেখো। আর আজকে চারিপাশটা না এতটা সুন্দর, ভাবলাম যে আজকে মনে হয় রোদ উঠবে না, তারপর দেখছি যে না, হালকা হালকা করে দিনটা পরিষ্কার হচ্ছে, কি সুন্দর রোদ উঠেছে। আর চারিপাশটা এতটা সুন্দর লাগছে দেখতে। আর বৃষ্টির পরপর জানো তো চারিপাশটা খুব সুন্দর লাগে দেখতে। তো রাত্রে বৃষ্টি হয়েছিল, তারপরে আমি সকাল থেকে ভাবলাম রোদ উঠবে কি উঠবে না, তো চলো জামা কাপড়গুলো এইদিকে কিছুটা মেলা দেওয়া হলো, আর বাকি কিছুটা আছে ওইদিকে মেলা দিয়ে নিই। আর আজকে জানো তো কী হয়েছে, আমাদের মানে কাল রাতেই আমাদের এই যেই জলের ট্যাঙ্কিটা আছে, ড্রামটা আছে, ওটা ঢাকনাটা বাদরে খুলে দিয়েছে। খুলে সেই স্নান করেছে দিব্যি সে, মানে ওদেরও তো গরম লেগেছে, ঢাকনা খুলে দিব্যি সে স্নান করেছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই। এই যে এইদিকে জামা কাপড় মেলা দেওয়া হয়েছে, আর ওই যে হচ্ছে আমাদের ছাদ। তো ওই যে কালো একটা ট্যাঙ্কি দেখতে, ওটা না, ওই সাদা বাড়িটা দেখতে পাচ্ছ ওটা না, তো মাঝখানে এই ছাদের পাশেই ওটা হচ্ছে আমাদের ছাদ। তো ওখানে জলের ড্রামটা ছিল কালো দেখে, ওটা পুরোটা খুলে ড্রামের ঢাকনাটা যে কোথায় ফেলেছে আর স্নান করেছে দিব্যি সে। তো চারিপাশটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, বেশ ভালো। আর ছাদে জানো তো মোবাইল নিয়ে ক্যামেরা করতে একদমই লজ্জা লাগছিলো, তো সেই কারণে এক কর্নার দিয়ে ক্যামেরাটা করছিলাম। তো কারণ কি বলতো, সবাই দেখবে আশেপাশে কী ভাববে না ভাববে, তো সেই কারণে খুব একটু লজ্জা পাচ্ছিলো আমার। জানো তো মাঝে মধ্যেই জানো তো রাস্তার মধ্যে যে ভিডিও করে মানুষ, আমার না ভীষণ লজ্জা করে যে কীভাবে ভিডিও করব। তো অনেকটা লুকিয়ে লুকিয়ে ভিডিও করি, যেমন কোনো শপিং মলে গেলে মানে মোবাইলটা অনেকটা লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করতে হয়। চলে আসলাম একটু ঘরের দুয়ারগুলোতে একটু আলপনা দিতে। আর আজকে জানো তো ভাবলাম যে একটু আলতা পরবো। আর বৃহস্পতিবারের দিনটা জানো তো আলতা পরতে হয়, তবে আমরা পরি না। আর আলতা পরলে পাটাও দেখতে বেশ ভালো লাগে, কিন্তু ওই যে পায়ের গোড়ালিগুলো ফেটে যায় তো সেই কারণে আলতা পরার চলটা একদমই কমিয়ে দিয়েছি। তবে ওই মঙ্গলচণ্ডী হয় আর তোমার ওই দুর্গা পূজাতে, লক্ষ্মী পুজোতে, এগুলোতে একটু আলতা পরা হয়। তবে রোজ বৃহস্পতিবারে কিন্তু আলতাটা পরতে হয়, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। তার মধ্যে এদিকে রান্নাবান্না যেন তো এখনও কিছুই হয়নি, আর এখন বাজছে 1টা, মানে কাজ করতে করতে এতটা লেট হয়ে গেছে একদমই খেয়াল করিনি। আর কি বলো তো, ওই যে জামা কাপড় মেলতে গেলাম, সেখানে একটু দিদার সাথে গল্প শুরু করে দিলাম। এই করে করেই জানো তো মানে কাজেরও অনেকটা দেরি হয়ে যায়, আর রান্নাবান্না করতেও দেরি হয়ে যায়। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে তো আরও দেরি হয়ে গেছে। তো একটু ভাবলাম যে আলপনাটা দিয়ে নিয়ে, বেশি দেবো না, কারণ মাঝখানে তো আমাদের সেই ডাইনিংয়ের মাঝখানে তো আলপনা দেওয়াই আছে, শুধু ঘরের দুয়ারগুলোতে একটু আলপনা দিয়ে নিই, তারপরে পুজোটা সেরে ফেলি। তো তোজো যেহেতু আস্তে আস্তে ওই 2:30 বাজে স্কুল থেকে, তো সেই কারণে টেনশনটা অতটা থাকে না যে এখনই রান্নাবান্না করতে হবে, ওর আসার আগে আগে রান্না করে দিলেই হয়ে যাবে। আর তোমাদেরকে তো বলেইছি যে আজকে তোজোর পাপা অনেকটা দূরেই গেছে কাজে, ওরও আসতে একটু দেরি হবে, তো সেই কারণে আমার অতটা টেনশন নেই। আস্তে সুস্থে পুজো করে নিয়ে তারপরে রান্নাবান্নাটা শুরু করব। আর রান্নারও আজকে তেমন কোনো ঝামেলা নেই। আর জানো তো বৃহস্পতিবারের দিনটা যেহেতু রান্নার মানে পুজোর চাপ থাকে, আরও অন্যান্য কাজের চাপ থাকে, তো রান্নার জন্য তো আমি নিরামিষের মধ্যে বেশিরভাগ সোয়াবিনটাই করি, কারণ তোজোর পাপা নিরামিষ খুব একটা খেতে চায় না, আর নিরামিষের মধ্যে সোয়াবিনটা করলে ওর কিন্তু খুব প্রিয়।
এইদিকে আমার কাণ্ড দেখেছো? দুপুরের দিকে খাওয়া দাওয়া করে বাইরে বেরিয়েছি, সেই মেঘ ঘনিয়ে এসেছে, কালো করে মেঘ এসেছে দেখো। তো সেই মেঘ দেখতে বাইরে বেরিয়েছি। আর এইদিকে একদমই আমার খেয়াল নেই যে আমি কিন্তু জামা কাপড়গুলো সেই ছাদে মেলা দিয়ে এসেছি। এই গলিটার মধ্যে মেলা দিলে জানো তো মনে থাকে, আর ছাদে যেহেতু জামা কাপড়গুলো মেলা দিয়ে এসেছি একদমই কিন্তু আমার মনে ছিল না। তারপরে এপাশ ওপাশ দেখছি যে হাওয়া বাতাস দিয়েছে, তার সাথে কালো ঘনিয়ে মেঘ এসেছে। আমি জানি যে আমার জামা কাপড় এই গলিতে থাকে, তো এই গলিতে যেহেতু জামা কাপড় নেই তাহলে আজকে হয়তো জামা কাপড় কাচিনি, এইটুকুটা একদমই মাথায় ছিল না যে আমি ওই ছাদে জামা কাপড়গুলো দিয়ে এসেছি। তারপরে এপাশ ওপাশ করতে করতে হঠাৎ কিন্তু মনে পড়েছে যে এই মা, জামা কাপড়গুলো তো সেই দিদাদের ছাদে থেকে গেছে, সবগুলো কিন্তু ভিজে যেত। এত কষ্ট করে সেখানে দিয়ে এসেছি জামা কাপড়গুলো, তো শুকানোর জন্য সব কিন্তু ভিজে যেত। তারপরে জামা কাপড়গুলো নিয়ে আসলাম। আর এই যে দেখো কালো করে মেঘ ঘনিয়ে এসেছে, এই বুঝি বৃষ্টি নামলো বলে একদম অন্ধকার হয়ে এসেছে দেখো। এখন ওই তোমার 4টের মতন বাজে, এই সময় একদম অন্ধকার হয়ে এসেছে। আর তোজোর পাপারে জানো তো বাড়ি আসলো, এসে আবার কোথায় একটা বেরালো। তো এইটা একটা চিন্তা থেকে দূর হলো যে সেই দূরে কাজে গেছিলো, ওখান থেকে এসে বাড়ির আশেপাশেই কাজ করছে। তো দেখো কি অন্ধকার হয়ে আছে মেঘটা, তো বৃষ্টি এই মাত্র শুরু হবে। তো দেখলে তো বন্ধুরা, বললামই যে এইমাত্র বৃষ্টি শুরু হবে, আর তার সাথে হালকা ঝোড়ো বাতাস দিয়ে বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টি কিন্তু আর রাতে মনে হয় থামবে না, এই বৃষ্টি চলতেই থাকবে। তো দেখো কতটা কালো ঘন হয়ে যাচ্ছে মেঘটা। তো এই বৃষ্টি গোটা রাত ভরে বৃষ্টি হবে। তো এখন দেখো কি জোরে, মানে কতটা বেগে বৃষ্টি হচ্ছে, এপার থেকে ওপার ঝাপসা দেখা যাচ্ছে। এই যে দেখো কতটা জোরে বৃষ্টি হচ্ছে। তো চলো বন্ধুরা, তবে আজকের ভিডিওটা, আজকের এখান থেকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আজকে হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ, কেমন লেগেছে আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবে। তো সবাইকে এখান থেকে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো।